হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে গুড়ের সেমাইয়ের রেসিপি নিয়ে। শীতকাল মানেই প্রতিটা ঘরে ঘরে আমাদের এখন খেজুর গুড় সকলের রয়েছে, আর এই সময় একটু খেজুর গুড় দিয়ে এরকম সেমাই বানালে ওহ তার টেস্টটাই কিন্তু আলাদা। এর জন্য আমি এখানে সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ ভার্মিকেল মানে সেমাই। এই সেমাইগুলো দুশো গ্রামের প্যাকেট আমি এখানে দেড়শো গ্রামের মতন নিয়ে নিলাম। নিয়ে এগুলো আমি একটু হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নেব, তাহলে যখন আমি এই সেমাইগুলো ভাজবো খুব সুবিধা হবে ভাজতে। এইভাবে আমি ভেঙে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। গুড়ের সেমাই খেতে অসাধারণ টেস্ট হয়। সব সেমাইগুলো ভেঙে নেবার পর আমি এই সেমাইটা রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কাজু বাদাম নিয়েছি এক মুঠো, আলমন্ড বাদাম একটু আমি ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, চারটা এলাচ। গ্যাসে একটা বাটি বসিয়ে তাতে আমি পাঁচশো গ্রামের একটা দুধের প্যাকেট দুধটা আমি বাটিতে ঢেলে দিলাম। দিয়ে আমি দুধটাকে ভালো করে জাল হতে দেব। দুধটা জাল উঠে গেছে, ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে আমি দুধটা নামিয়ে রাখবো। দুধটা এখানে ভালো মতন ফুটে গেছে। এবারে দুধটাকে আমি নামিয়ে রাখছি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম। এবারে কড়াটা একটু গরম হয়ে যাবার পর বড় চামচের এক চামচ ঘি এতে দিয়ে দিচ্ছি। এই ঘি দিয়ে আমি সেমাইগুলো ভাজবো। ঘিটাকে একটু আমি গলতে সময় দিচ্ছি। শীতকাল বলে ঘিগুলো একটু জমাট হয়ে গেছে। ঘিটা গলে গেছে ভালোভাবে। এবারে আমি প্রথমেই কাজু বাদাম, আলমন্ড বাদাম আর কিশমিশগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কাজু বাদাম আর আলমন্ড বাদামগুলো আগে আমি একটু দু মিনিটের মতন ভেজে নিচ্ছি, তারপরে আমি কিশমিশগুলো দেব, কারণ কিশমিশ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দু মিনিট ভেজে নিয়ে তারপর কিশমিশটা দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি।
কিশমিশগুলো ফুলতে শুরু করে দিয়েছে, দেখো গোল গোল হয়ে ফুলে গেছে। এই সময় আমি ভেজে রাখা বাদাম কিশমিশ সব তুলে একটা প্লেটে নিয়ে সরিয়ে রাখছি। এবারে এই ঘিয়ের মধ্যেই আমি চারটা এলাচ, মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছিলাম, এলাচগুলো দিয়ে দিলাম। এবারে যে সেমাইগুলো আমি ভেঙে রেখেছিলাম এই সেমাইগুলো দিয়ে দিচ্ছি এই ঘিয়ের মধ্যে। দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি মাঝারিভাবেই দিয়ে রেখেছি, বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, তাই আমি এভাবে দিয়ে দেখো সেমাইগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি সেমাই ভাজা হয়ে যায়, লাল হয়ে গেছে। এই সময় আমি যে জাল দেওয়া দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দুধের সাথে সেমাইগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নেব। গ্যাসের আঁচ এই সময় আমি বাড়িয়ে দিয়েছি। এবারে সেমাইগুলো একটু সেদ্ধ হতেও সময় দেব। একটু ফুটে যাবার পর আমি যে ভেজে রাখা কাজু, কিশমিশ, আলমন্ড, বাদামগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। যখন বেশ ভালোভাবে ফুটে যাবে বা সেমাইগুলো একটু সেদ্ধ হয়ে যাবে সেই সময় আমি গুড় দেবো। এতে আমি দুটো খেজুর পাটালি গুড় রেখেছি। এই গুড়গুলো আমি একদম লাস্টে গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে আমি গুড়টা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ বাড়িয়ে রাখলে কিন্তু গুড়টা দেওয়ার সময় অনেক সময় দুধটা কেটে যেতে পারে, তাই সব সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে বা বন্ধ করে গুড়টা দিয়ে, গুড়টা যখন ভালো করে মিশে যাবে, গলে যাবে, তখন গ্যাসের আঁচটা আমি আবারও জ্বালিয়ে দেবো বা বাড়িয়ে দেবো। এখন আমি কমিয়ে রেখেছি, একদম লো আঁচে দিয়ে রেখেছি। গুড়টা কিন্তু একদম মিশে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই সময় গ্যাসের আঁচ আমি আবারও বাড়িয়ে দিয়ে আরও দু মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। সেমাই হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব ঝটপটই রান্না হয়ে যায়। দেখো সুন্দর হয়ে গেছে, আর গুড়টা দিতে কালারটাও কত সুন্দর এসেছে। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে আমি সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এভাবে বানালে কিন্তু ঘরে বাচ্চারা ভীষণ খুশি হবে, আর আমি তো এটা ভীষণই ভালোবাসি। তোমরা কে কে সেমাই খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও।
ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এই অবধি, আবার চলে আসব সুন্দর কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।